সূরা আর রহমান কুরআনের প্রসিদ্ধ একটি সূরা।
সূরা আর রহমান কুরআনের প্রসিদ্ধ একটি সূরা।
এই সূরায় ফাবি আইয়ি আলা ইরব্বিকুমা তুকাজ্জিবান আয়াতটির পুনরাবৃত্তি হয়েছে।
এই সূরায় আইয়ি আলা রাব্বিকুমা তুকাজ্জিবান আয়াতটি পুনরাবৃত্তি হয়েছে।
এর অর্থ তোমরা তোমাদের প্রতিপালকের কোন কোন অনুগ্রহ অস্বীকার করবে।
এর অর্থ তোমরা তোমাদের প্রতিপালকের কোন কোন অনুগ্রহ অস্বীকার করবে।
এখানে তোমরা বলতে জিন ও মানবজাতিকে বোঝানো হয়েছে।
এখানে তোমরা বলতে জিন ও মানব জাতিকে বোঝানো হয়েছে।
কিছু লোক আছে যারা আল্লাহর প্রতি কৃতজ্ঞ থাকার পরেও তা স্বীকার করে না, যারা তাদের চারপাশে তাকিয়ে দেখে না, তাদের অসংখ্য নিয়ামত দেওয়ার পরেও তারা কৃতজ্ঞ হওয়ার প্রয়োজন অনুভব করে না।
কিছু লোক আছে যারা আল্লাহর প্রতি কৃতজ্ঞ থাকার পরেও তা স্বীকার করে না, যারা তাদের চারপাশে তাকিয়ে দেখে না, তাদের অসংখ্য নিয়ামত দেওয়ার পরেও তারা কৃতজ্ঞ হওয়ার প্রয়োজন অনুভব করে না।
তাদের উদ্দেশ্যে আল্লাহ তাআলা বলছেন, তোমরা আর কত অকৃতজ্ঞ হবে।
তাদের উদ্দেশ্যে আল্লাহ তাআলা বলছেন, তোমরা আর কত অকৃতজ্ঞ হবে।
আল্লাহ তাআলা বলছেন, তোমরা আর কোন কোন নিয়ামতকে অস্বীকার করবে।
আল্লাহ তাআলা বলছেন, তোমরা আর কোন কোন নিয়ামতকে অস্বীকার করবে।
আল্লাহ তাআলার সর্বশ্রেষ্ঠ নিয়ামত হলো আল কুরআন।
আল্লাহ তাআলার সর্বশ্রেষ্ঠ নিয়ামত হলো আল কুরআন।
আল্লাহ কুরআনকে শিক্ষাদানের জন্যে উপহার দিয়েছেন।
আল্লাহ কুরআনকে শিক্ষাদানের জন্য উপহার দিয়েছেন।
আর রহমান তিনি শিক্ষা দিয়েছেন কুরআন।
আর রহমান তিনি শিক্ষা দিয়েছেন কুরআন।
এটাই হলো এর প্রথম সার কথা।
এটাই হলো এর প্রথম সার কথা।
যারা এই কিতাবের বিস্ময়কে অস্বীকার করে তারা কোনো কিছুর বিস্ময়কেই স্বীকার করে না।
যারা এই কিতাবের বিষয়কে অস্বীকার করে তারা কোনো কিছুর বিস্ময়কেই স্বীকার করে না, তারা তাদের চারপাশের প্রশংসা করে না।
তারা তাদের চারপাশের প্রশংসা করে না। অথচ আমাদের ঘিরে আছে আল্লাহর সৃষ্টি করা কত কত নিয়ামত।
অথচ আমাদের ঘিরে আছে আল্লাহর সৃষ্টি করা কত কত নিয়ামত।
আল্লাহর সৃষ্টি করা চাঁদ, সূর্য, নক্ষত্র এবং গাছপালায় সজ্জিত অনুপম এই পৃথিবী।
আল্লাহর সৃষ্টি করা চাঁদ, সূর্য, নক্ষত্র এবং গাছপালায় সজ্জিত অনুপম এই পৃথিবী।
এই সূরার অন্যতম একটি বিষয় হল মূলত বিচার দিবস।
এই সূরার অন্যতম একটি বিষয় হলো মূলত বিচার দিবস।
সেদিন তিনি মানুষ ও জিনকে একত্রিত করবেন।
সেদিন তিনি মানুষ ও জিনকে একত্রিত করবেন।
সানাফরুগুলাকুম আইয়ুহাস সাকলান।
সানাফরুগু আইয়ুহাস সাকালান।
বিশাল জামায়াত ও দুটি বিপুল গোষ্ঠীকে তিনি একত্রে উপস্থিত করবেন।
বিশাল জামায়াত ও বিপুল গোষ্ঠীকে তিনি একত্রে উপস্থিত করবেন।
বিচার দিবস শুরু হয়ে গেছে।
বিচার দিবস শুরু হয়ে গেছে।
আকাশ বিদীর্ণ হয়ে পড়েছে, পৃথিবী বিচূর্ণ হয়ে যাচ্ছে।
আকাশ বিদীর্ণ হয়ে পড়েছে, পৃথিবী বিচূর্ণ হয়ে যাচ্ছে।
এসব মহাপ্রলয়ের বর্ণনা দেওয়া হয়েছে এই সূরাতে।
এসব মহাপ্রলয়ের বর্ণনা দেওয়া হয়েছে এই সূরাতে।
অপরাধীরা তখন ছুটে পালাচ্ছে।
অপরাধীরা তখন ছুটে পালাচ্ছে।
অপরাধীদের জিজ্ঞেসও করতে হচ্ছে না, চেহারা ও অবস্থা দেখেই তাদেরকে চেনা যাচ্ছে যে তারা অপরাধী।
অপরাধীদের জিজ্ঞেসও করতে হচ্ছে না, চেহারা ও অবস্থা দেখেই তাদেরকে চেনা যাচ্ছে যে তারা অপরাধী।
তারপর আল্লাহ তাআলার জিজ্ঞাসাবাদ শুরু হবে।
তারপর আল্লাহ তাআলার জিজ্ঞাসাবাদ শুরু হবে।
অপরাধীদের হিচড়ে জাহান্নামের আগুনে নিক্ষেপ করা হবে।
অপরাধীদের হিচড়ে জাহান্নামের আগুনে নিক্ষেপ করা হবে।
এটি এই সূরার নিষ্করুণ চিত্র।
এই সূরার নিষ্করুণ চিত্র।
অনেকের মনেই প্রশ্ন জাগতে পারে যে সূরা আল্লাহর নাম আর রহমান দিয়ে শুরু করলেন, তিনি পরম ক্ষমাপরায়ণ, যত্নশীল ও দয়ালু, সে সূরার মাঝখানে তিনি জাহান্নামের এতটা ভয়ঙ্কর চিত্র তুলে ধরলেন কেন?
অনেকের মনেই প্রশ্ন জাগতে পারে যে সূরা আল্লাহর নাম আর রহমান দিয়ে শুরু করলেন, তিনি পরম ক্ষমাপরায়ণ, যত্নশীল ও দয়ালু, সে সূরার মাঝখানে তিনি জাহান্নামের এতটা ভয়ঙ্কর চিত্র তুলে ধরলেন কেন?
আসলে এটি আল্লাহর করুণা প্রদর্শনের একটি পথরেখা।
আসলে এটি আল্লাহর করুণা প্রদর্শনের একটি পথরেখা।
কারণ জাহান্নাম আছে, তাই আগে থেকেই জাহান্নাম সম্পর্কে জানা থাকা প্রয়োজন, যাতে আমরা এর থেকে আল্লাহর দয়া পেতে পারি।
কারণ জাহান্নাম আছে, তাই আগে থেকেই জাহান্নাম সম্পর্কে জানা থাকা প্রয়োজন, যাতে আমরা এর থেকে আল্লাহর দয়া পেতে পারি।
এই দয়াই তো আল্লাহর দেওয়া উপহার।
এই দয়াই তো আল্লাহর দেওয়া উপহার।
আগে জানা থাকলে নিজেকে আমরা এর থেকে রক্ষা করতে পারব।
আগে জানা থাকলে নিজেকে আমরা এর থেকে রক্ষা করতে পারব।
জাহান্নামের পরে জান্নাতের বর্ণনা শুরু।
জাহান্নামের পরে জান্নাতের বর্ণনা শুরু।
আর যে তার রবের সামনে দাঁড়াতে ভয় করে তার জন্যে রয়েছে দুটি জান্নাত।
আর যে তার রবের সামনে দাঁড়াতে ভয় করে তার জন্য রয়েছে দুটি জান্নাত।
প্রথমে আল্লাহ ভয় দেখিয়েছেন, তারপর বলেছেন সেই ভয় যদি আমাদের চিত্তকে সরল পথে পরিচালিত করতে পারে তাহলে আছে জান্নাত।
প্রথমে আল্লাহ ভয় দেখিয়েছেন, তারপর বলেছেন সেই ভয় যদি আমাদের চিত্তকে সরল পথে পরিচালিত করতে পারে তাহলে আছে জান্নাত।
এই সূরার জান্নাতের বর্ণনা দুটি অংশে ভাগ করে দেওয়া হয়েছে।
এই সূরার জান্নাতের বর্ণনা দুটি অংশে ভাগ করে দেওয়া হয়েছে।
প্রথম অংশে আছে কুরআন নাজিলের মহিমা, দ্বিতীয় অংশে আল্লাহর দেওয়া দুনিয়ার উপহারের সৌন্দর্য।
প্রথম অংশে আছে কুরআন নাজিলের মহিমা, দ্বিতীয় অংশে আল্লাহর দেওয়া দুনিয়ার উপহারের সৌন্দর্য।
যারা আল্লাহর বর্ণনা করা এসব বিষয়কে অস্বীকার করে তাদের পরিণাম বিচার দিবসের পর জাহান্নামের আগুন।
যারা আল্লাহর বর্ণনা করা এসব বিষয়কে অস্বীকার করে তাদের পরিণাম দিবসের পর জাহান্নামের আগুন।
আর যারা তার সতর্কবাণী শুনে ভয় পায় তাদের জন্য রয়েছে দুটি বাগান।
আর যারা তার সতর্কবাণী শুনে ভয় পায় তাদের জন্য রয়েছে দুটি বাগান।
এরপর বাগানের বর্ণনা শুরু।
এরপর বাগানের বর্ণনা শুরু।
সে বাগানে আছে চমৎকার সব ফলফলাদি, আনতনয়া তরুণী আর উচ্ছল ঝর্ণাধারা।
সে বাগানে আছে চমৎকার সব ফল ফলাদি, আনতনয়া তরুণী আর উচ্ছল ঝর্ণাধারা।
তারপর বলা হয়েছে সেখানে থাকবে পবিত্র ও মনোরমা নারী, তাঁবুর জেনারায় থাকবে বহু হুর, যাদেরকে কেউ কখনো স্পর্শ করেনি।
তারপর বলা হয়েছে সেখানে থাকবে পবিত্র ও মনোরমা নারী, তাঁবুর জেনারায় থাকবে বহু হুর, যাদেরকে কেউ কখনো স্পর্শ করেনি।
ওরা বসবে সুন্দর গালিচা বিছানো সবুজ চাদরে হেলান দিয়ে।
ওরা বসবে সুন্দর গালিচা বিছানো সবুজ চাদরে হেলান দিয়ে।
দুনিয়া ও আখিরাতে আল্লাহর নিয়ামতের কথা স্মরণ করিয়ে দিয়ে এই সূরায় বান্দাদের আল্লাহর প্রতি ঈমান আনার আহ্বান জানিয়েছেন।
দুনিয়া ও আখিরাতে আল্লাহর নিয়ামতের কথা স্মরণ করিয়ে দিয়ে এই সূরায় বান্দাদের আল্লাহর প্রতি ঈমান আনার আহ্বান জানিয়েছেন।
আল্লাহ তাআলা অত্যন্ত ক্ষমাশীল এবং দয়ালু।
আল্লাহ তাআলা অত্যন্ত ক্ষমাশীল এবং দয়ালু।
আল্লাহ তাআলা এই সূরার শুরুতেই বলেছেন আর রহমান, অর্থাৎ আল্লাহ তাআলার এমন একটি নাম যেই নামে আল্লাহ তাআলার দয়া প্রকাশ পায়।
আল্লাহ তাআলা এই সূরার শুরুতেই বলেছেন আর রহমান, তাআলার এমন একটি নাম যে নামে আল্লাহ তাআলার দয়া প্রকাশ পায়।
আল্লাহ তাআলা জাহান্নামের ভয় দেখিয়ে আমাদেরকে ন্যায় এবং নিষ্ঠার পথে পরিচালিত করতে চেয়েছেন, যেন আমরা ন্যায়, নিষ্ঠা এবং সরল পথে পরিচালিত হয়ে জান্নাত পর্যন্ত যেতে পারি।
আল্লাহ তাআলা জাহান্নামের ভয় দেখিয়ে আমাদেরকে ন্যায় এবং নিষ্ঠার পথে পরিচালিত করতে চেয়েছেন, যেন আমরা ন্যায়, নিষ্ঠা এবং সরল পথে পরিচালিত হয়ে জান্নাত পর্যন্ত যেতে পারি।
আল্লাহ তাআলা আমাদের সবাইকে কুরআন অনুযায়ী জীবন পরিচালনা করার তৌফিক দান করুন।
আল্লাহ তাআলা আমাদের সবাইকে কুরআন অনুযায়ী জীবন পরিচালনা করার তৌফিক দান করুন।
আমিন।
আমিন।